নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে গেল এক যুবক। তলিয়ে যাওয়া যুবকের খোঁজে নামানো হলো ডুবুরি। উদ্ধার কাজে নদীতে নামানো হয়েছে স্পিড বোট। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার ওলা গ্রামে। জানা গিয়েছে, গতকাল সন্ধ্যায় বীরভূমের মল্লারপুর থানার ওলা গ্রামে মৃতদেহ সৎকার করে দ্বারকা নদীতে স্নান করতে নেমেছিলেন ওলা গ্রামের মিলন বাগদি নামে এক যুবক। সে সময় তিনি নদীর জলে তলিয়ে যান। আজ বেলা পর্যন্ত তার দেহ উদ্ধার না হওয়ায় ঘটনাস্থলে নামানো হয় ডুবুরি। স্পিডবোট নামিয়ে তল্লাশি চালানো হচ্ছে। এলাকার বাসিন্দাদের অভিযোগ, ওই এলাকায় অবৈধভাবে বালি তোলা হয়, সেই কারণে নদী বক্ষে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। সেখানে স্নান করতে নেমে নদীর গর্ভে তলিয়ে গিয়েছে ওই যুবক।
সামনেটা দেখতে হবে। সামনেটা দেখতে হবে, সামনেটাই।
ধার ঘেঁষে, ধার ঘেঁষে, ধার ঘেঁষে।
হ্যাঁ, ওইটা এবারে ওটা দেখ, অবশ্যই তো কম থাকবেই।
1 লিটারে একটা ওইটা স্কুটিতে লাগে, স্কুটি।
আর কলকাতা বা বর্ধমান নয়, এবার এক ছাদের তলায় সমস্ত রোগের উন্নত মানের চিকিৎসা পরিষেবা পেয়ে যাবেন মল্লারপুরের বিএনএস আয়ুষ্মতি হাসপাতালে। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, বাহিনা মোড়, NH 14, Mallarpur. BNS Ayushmati হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সমস্ত রোগের চিকিৎসা করা হয়ে থাকে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের যন্ত্রপাতির আধুনিক অপারেশন থিয়েটার, আইসিইউ, সিসিইউ ও উন্নত মানের ল্যাবরেটরি। বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর। আমাদের এখানে জেনারেল মেডিসিন, স্ত্রী ও শিশু রোগ, অস্থিরোগ, কার্ডিওলজি সহ সমস্ত রোগের অভিজ্ঞ ও বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা চিকিৎসা করা হয়। আমাদের এখানে কিডনির ডায়ালিসিসও করা হয়। আমাদের ঠিকানা বিএনএস আয়ুষ্মতি হাসপাতাল, মল্লারপুর, NH 14, বাহিনা মোড়ের কাছে। যোগাযোগের নাম্বার 7890500905 এবং 7890300903।